আজকে এখানে তোমাদের মাঝে আসতে পেরে সত্যি নিজেকে গৌরবান্বিত এবং মহিমান্বিত মনে হচ্ছে। আজকে আমি শুধু একজন শিক্ষক না, আমি বাবা, আমি সকল সন্তানের বাবা। আমার সন্তানের বুকে যখন গুলি চলছে তখন আমরা বাড়ি বসে থাকতে পারি না। রক্তের বিনিময়ে কোনো আলোচনা হতে পারে না। রক্তের বিচার চাওয়া দরকার, আর রক্তের বিচার চাই আমরা। এই জন্য আমি আহ্বান করব সকল শিক্ষকদের প্রতি যে আপনারা আপনাদের সন্তানদের জন্য আসুন, আপনাদের সন্তানদের জন্য আসুন। আজকে আমাদের এই সন্তানেরা যে দাবি নিয়ে রাজপথে দাঁড়িয়েছে, আমি প্রিয় আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর প্রতি আহ্বান জানাবো যে আপনাদের দায়িত্ব তাদের দেখা, তাদের দিকে গুলি ছোঁড়া নয়। আপনারা দলীয় পুলিশ হবেন না, আপনারা রাষ্ট্রীয় পুলিশ হবেন। আপনারা রাষ্ট্রের দায়িত্ব পালন করবেন। আপনাদের দায়িত্ব আমাদের নিরাপত্তা দেওয়া, আমাদের সন্তানদের নিরাপত্তা দেওয়া। সুতরাং আপনারা সেই দায়িত্ব পালন করুন এবং সমগ্র দেশের প্রতি লক্ষ্য রাখুন, যেখানে বিভিন্ন জায়গায় আপনাদের আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর সদস্যরা, প্রিন্ট ইলেকট্রনিক মিডিয়ার সদস্যরা, আমাদের সাংবাদিক ভাইয়েরা, আমাদের শিক্ষকেরা, আমাদের শিল্পী সমিতির লোকেরা এই সন্তানদের পাশে দাঁড়িয়েছে। সুতরাং এই সন্তানদের পাশে দাঁড়ানো আমাদের নৈতিক দায়িত্ব। আশা করব এই দায়ভার মাথায় নিয়ে আপনারা চলে আসবেন এবং এই বাচ্চাদের পাশে আপনারা এসে তাদেরকে উৎসাহিত করবেন। আমরা বিচার চাই, আমরা কে ক্ষমতায় যাক আর না যাক এই নিয়ে কথা বলতে চাই না। আমাদের সন্তানদের মারা হয়েছে, তাদের রক্তের বিচার চাই। আমার সন্তান কি অপরাধ করেছিল? কি অপরাধ করেছিল? তারা তো তাদের দাবি জানিয়েছিল, তাদেরকে কেন গুলি করে মারা হলো? শুধু তাই নয়, তাদেরকে গুলি করে মেরে আবার আমার আর এক সন্তানকে দোষী খুনি বানানো হচ্ছে। কোন দেশে বাস করছি আমরা? কোন দেশে বাস করছি? সুতরাং আশা করব শুভবুদ্ধির উদয় হবে সবার, এবং আমরা সবাই এই সন্তানদের প্রতি একাত্মতা ঘোষণা করব। এবং আমি একজন বাবা হিসাবে সকল বাবাদের আহ্বান করব যে আসুন, আমাদের কোনো প্ল্যাটফর্মের দরকার নাই, আমাদের সন্তানরা আছে, সুতরাং আমরাও আছি। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ জানাচ্ছি আমার সন্তানদেরকে। জয় হবে তোমাদের ইনশাআল্লাহ।
এই লেগেছে রে লেগেছে, লেগেছে রে লেগেছে, জেগেছে রে জেগেছে, জেগেছে রে জেগেছে। তুমি কে আমি কে, তুমি কে আমি কে, কে বলেছে কে বলেছে, কে বলেছে কে বলেছে? আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম। আমাদের প্রিয় ছোট ভাই।